নদীর পাড়ে পানি পান করছিল একটি বানর। হঠাৎই একটি ক্ষুধার্ত কুমিরের আ/ক্র/ম/নের শিকার হয় সে। কুমিরটিও স্বাভাবিকভাবে শিকারটিকে নিয়ে পানিতে নেমে গিয়ে অন্য স্থানে যাওয়ার চেষ্টা করতে থাকে। আর তখনই ঐক্য ও সাহসের এক অভূতপূর্ব নিদর্শন দেখালো সেই দলের অন্য বানরেরা। নিজেদের দলের বন্ধুকে ঘোর বিপদে নিজেদের তোয়াক্কা না করে এগিয়ে এলো দলের সকল সদস্য। এ যেন এক অভূতপূর্ব ঐক্য। নির্দ্বিধায় একে একে পানিতে লাফ দিয়ে সাঁতরে কুমিরের পিছু নিতে শুরু করলো অসংখ্য বানর। সম্প্রতি এমন একটি ভিডিও ঝড় তুলেছে নেট দুনিয়ায়। ভিডিওটিকে বন্ধুত্ব ও সহানুভূতির এক স্মরণীয় উদাহরণ হিসেবে দেখছেন নেটিজেনরা। বিপদেই যে বন্ধুর প্রকৃত পরিচয়, সেটি যেন হাতে কলমে প্রমাণ করল সেই বানরের দলটি। সামাজিক মাধ্যমে তাই অকৃত্রিম ভালোবাসা কুড়াচ্ছে প্রাণীগুলো। বিপদে বন্ধুকে ফেলে পালিয়ে না গিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পানিতে কুমিরের সঙ্গে লড়াই করে শেষমেশ নিজেদের দলের সদস্যকে রক্ষা করে অভাবনীয় এক উদাহরণ সৃষ্টি করেছে ওই বানরের দল। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, ঘটনাটি ঘটেছে ভারতের উড়িষ্যার কেন্দ্রপাড়ার একটি নদীর তীরে। ওই এলাকাটি বিভিন্ন বন্যপ্রাণী এবং কুমিরের আবাসস্থল হিসেবে পরিচিত। ওই নদীতেই পানি পান করতে গিয়ে কুমিরের আ/ক্র/মণ শিকার হয় বানরটি। কিন্তু কুমিরের আ/ক্র/ম/নের শিকার হওয়ার সাথে সাথেই তাকে রক্ষা করতে এগিয়ে আসে বানরদের পুরো দল। কুমিরটিকে চারদিক থেকে ঘিরে ফেলে বানরদের সেই বিশাল দলটি। অপ্রত্যাশিত প্রতিরোধের মুখে পড়ে হকচকিয়ে শিকার ফেলেই পালিয়ে যেতে বাধ্য হয় সেই কুমিরটি। এরপর আহত এই বানরটিকে উদ্ধার করে তীরে নিয়ে আসে তার বন্ধুরা। বানর সাধারণত দলবদ্ধভাবেই বসবাস করে। দলের কোনো সদস্য আক্রান্ত।